আরে ইমন ভাই, হাতে দুই দুইটা ফ্যান, আবার এইখানে কালো চাদর দিয়ে কি মুড়ায় রাখছেন?
জি ভাই। হ্যাঁ
কালা জাদু করতেছেন নাকি?
ভাই, না না, আজকে জিন আনছি ভাই, যে এইগুলি ডাইরেক্ট লাইন ছাড়া চলে না ভাই, কারেন্ট চলে গেলে কোনো দাম নাই। 2500 টাকার ফ্যানগুলো, এই ধর, এগুলি ধর, এগুলি বাদ, এগুলি আজকে বাদ।
হ্যাঁ,
আজকে যে জিন নিয়ে আসছি ভাই, আজকে উপরেও জিন নিচেও জিন।
উপরেরটা আবার কেমন জিন? এটা তো সবার ঘরেই আছে, এটা জিন হইলো কেমনে?
আরে এটা রিচার্জেবল, ডাইরেক্ট আপনি এতে চলে, কারেন্ট চলে গেলেও চলে, 8 ঘন্টা বন্ধ হয়ে যায়।
আমাগোটা যেমন কারেন্ট চলে গেলে বন্ধ হয়ে যায়, আপনার এটা কারেন্ট চলে গেলে চলবে।
হ্যাঁ, কারণ কি জানেন, এটা পাকিস্তানি ফ্যান তো, রাজাকার না কিন্তু ভাই, রাজাকার মনে করেন না, ফ্যানের কোয়ালিটি ভালো, তাদের সাথে এখন আমাদের বন্ধুত্ব সম্পর্ক।
পাকিস্তানি ফ্যান। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আজকে জিন আনছি দুই ধরনের, আজীবন কি শুনছেন, জিন মানুষের দেহে প্রবেশ করে, আজকে দেখবেন জিন ফ্যানের ভিতরে প্রবেশ করছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম। মানে আপনার এই যে ফ্যানটা, সিলিং ফ্যান আমাদের ঘরে যেটা আছে, আপনার এই ফ্যানটা ভিন্ন, কারণ এটা ঘরে জিন আছে, আর এইটার ভিতরে কি কালা জিন আটকে রাখছেন?
হ্যাঁ হ্যাঁ, জিন আছে, কালা জিন আটকে রাখছে। দেখেন এটা জিনে কেমনে চালায়, এই দেখেন অটোমেটিকলি চলতে থাকবে।
আচ্ছা, তারের লাইন দেয়া আছে, চলতেই পারে, স্বাভাবিক।
কাইটা দেখাই দিব মনে, আগে বাতাস দেখেন।
কাইটাও দেখাই দিবেন। আচ্ছা,
আর এই জিনটার একটু বের করো,
এইটা আবার কি জিন? কালো কিছু দিয়ে আটকায় রাখা হয়েছে।
দেখেন কি আনছে। হ্যাঁ
দেখি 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 এটার ভিতরে কি আছে।
এই দেখেন, এই যে জিন দেখেন, দেখছেন?
জিঙ্গালাফু। আরে ভাই, এই তো ঘুরা ফিরা ফ্যানই বেরিয়ে।
দেখেন না কি হয়, লাইটগুলো অফ করো, এই দেখেন লাইট অফ করবে আর এইগুলো জ্বলে যাবে, দেখেন।
হ্যাঁ, আচ্ছা দেখি লাইট অফ করা হোক। সবাই আমাদের সাথে থাকেন, কিছু একটা হইতে যাইতেছে।
হ্যাঁ এই দেন কারেন্ট চলে গেছে, জিনগুলো চালু হয়ে গেছে, দেখেন
অনলাইন মানে কিন্তু নতুন কিছু। হ্যাঁ, চলতেছে তো।
ডাইরেক্ট চলতেছে, দেখছেন?
আপনার উপরেরটা চলবে কারেন্ট চলে যাওয়া অবস্থায়?
সব অফ করে দিছে, দেন কারেন্ট বন্ধ হয়ে গেছে, ফ্যান চলতেছে।
ওকে ওকে, মানে এ তো টেরই পাওয়া গেল না যে ফ্যান চলতেছে।
ওই যে টুট করে একটা আওয়াজ আসছে, ফ্যান রানিং হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তার মানে মাথার উপরে ফ্যান ঘুরতে থাকবে, কারেন্ট চলে গেলে আলাদা করে আবার কোনো ফাংশন নাই, অটো ঘুরতেই থাকবে।
হ্যাঁ না না, আজকে বংশ মর্যাদাপূর্ণ ফ্যান দিব ভাই,
এই ভাই, এই ডায়লগের কিন্তু অনেক বড় একটা লাগাম টানতে হয়।
টানুক সমস্যা নাই।
আচ্ছা,
কোটি টাকার মানুষ, মানে একটা সহজ কিছু বুঝাই দিই, বেশি কথা বললে অনেকে খারাপ মাইন্ডে নেয়।
হ্যাঁ,
যাদের বাজেট ভালো তারা ভালো জিনিস নেবেন, দামি জিনিস নেবেন।
অতিরঞ্জিত হয়ে যায়। হ্যাঁ, ওকে, হুম
যাদের বাজেট একটু সীমিত, আজকে লাইভটা কেন শেয়ার করতে বলছি, যারা মধ্যবিত্ত সংসার, মানে একটা একটা করে টাকা জমায় একটা একটা করে প্রোডাক্ট কিনেন, তাদের জন্য একটা শেয়ার করে দেন, যাতে এই জিনিসটা আজকে দেখতে পারে।
হুম, আচ্ছা, আমরা তো জানি আইপিএস এমন একটা আইটেম যেটা শুধু বড় লোকরা এফোর্ড করতে পারে, আর প্রয়োজনে পড়লে কেউ জমি জমা বেশি আইপিএস কিনে।
হ্যাঁ আজকে মধ্যবিত্তের জন্য আনছি আজকে।
কারণ আমার তো মনে হইতেছে এখন এটা সিজন না, তারপর আপনি এখন এটা নিয়ে আসছেন।
বা ওই যে অনলাইন মানে নিত্য নতুন, আপনি এই প্রোডাক্ট আজকে দেখে রাখছেন, আজকে কালেক্ট করে রাখেন, সিজন বাজারে গেলে এই প্রোডাক্ট কিনতে পারবেন না তো, তখন দোকানদারে মারবেন না, গালাগালি করবেন।
আচ্ছা, একটু লাইটটা অন করে দেই, আমরা বুঝাই।
আজকে যেই দামে দিব, লাইটটা অন করো, যেই দামে আজকে এই জিনিসগুলা দিব, রিচার্জেবল ফ্যানের দামে না, নর্মাল ফ্যানের দামে আজকে আইপিএস এর প্যাকেজ দিয়ে দিব।
হুম, ওকে, হুম, আচ্ছা, আপনারা জিনিস একটা দেখতে পাচ্ছেন আমাদের সামনে আইপিএস আছে।
পৃথিবীর সবচেয়ে ছোট আইপিএস। হ্যাঁ
এই আইপিএসটা সবার একটা স্বপ্ন থাকে যে ভাই আমার বিদ্যুৎ চলে গেলে বৃদ্ধ মা বাবা কষ্ট করে, বাচ্চাটা কষ্ট করে, এই জিনিস থেকে একটা সমাধান দরকার।
হ্যাঁ ফাইন। এই যে আমি আরেকটা জিনিস একটু উপরে উঠাই, এটা একটা ম্যাজিক আছে, ম্যাজিক দেখাবো আজকে ভাই।
আচ্ছা ওকে, আমাদের সাথে যারা লাইভে আছেন, আজকের লাইভটা আপনি নিজের জন্য না, একটা মধ্যবিত্ত পরিবার যাদের কাছে আইপিএস কেনার সামর্থ্যটা নাই, খুঁজে বেড়াচ্ছে, তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য উদ্দেশ্য করে আজকের লাইভটা শেয়ার করে দিবেন।
সব সময় দে। হ্যাঁ, আর যে প্রাইসে দিব ওই প্রাইস শুনলে এমনিতে আপনি শেয়ার করবেন 5টা।
হ্যাঁ, যে আয় হ্যাঁ আমিও যদি নিতে পারি, আমার আর পাঁচজন ভাই বেড়াতেন।
যে প্রাইস দিব প্রাইসটা মিলায় না আমার সাথে, উপরে জিনেরও প্রাইস থাকবে রিজনেবল, নিচে জিনের প্রাইসও থাকবে রিজনেবল।
আচ্ছা ভাই, উপরে জিন ফ্যানের দাম 15-16 হাজার টাকা, অনেকে কিনতে পারে না।
আচ্ছা, যেই দাম দিব আপনাকে মুখের দিকে তাকায় থাকবেন।
তাই আর যদি দাম ভালো হয় আমার বাসার জন্য একটা নিব, আমার একটা ফ্যান কেনা লাগবে।
আচ্ছা আচ্ছা, যেহেতু এই প্রোডাক্টগুলো নতুন, এই যে এই প্রোডাক্টগুলো নতুন, এইটাও নতুন, আপনাদের দর্শক বিয়সরা দেখতেছে নতুন, যে আজীবন দেখছেন সিলিং ফ্যান হচ্ছে কারেন্টে চলে, আজকে দেখবেন কারেন্ট ছাড়া চলতে না, রিচার্জেবল।
হ্যাঁ, আর এটা কারেন্ট ছাড়াও চলে।
তারপর পাকিস্তানি জিএফসি ব্র্যান্ডের এই যে সোলার সিস্টেম করা আছে, সোলারও চার্জ করতে পারবেন।
ওকে, সোলার চার্জার সহকারে।
হ্যাঁ, 12 ভোল্ট ডিসি, এবং ওটার মধ্যে 12,000 এমএএইচ এর ব্যাটারি ইউজ করা হয়েছে।
আচ্ছা,
ফুল স্পিডে 3 ঘন্টা চলবে কারেন্ট চলে গেলে, আর মিডিয়াম লো স্পিডে চলবে 8 থেকে 9 ঘন্টা।
12,000 এমএএইচ লিথিয়াম ব্যাটারি সব।
লিথিয়াম ব্যাটারি, এবং হচ্ছে এই যে যেটা দেখাইছি আপনাকে রিমোটের মাধ্যমে, মানে আপনার ফ্যানের মধ্যে কোনো রেগুলেটর প্রয়োজন নাই, আপনি এটা দিয়েই ফ্যান অন অফ করে স্লো হাই মিডিয়াম ইউজ করতে পারবেন।
ওকে, ওকে, তার মানে আজকে যে প্রোডাক্ট দেখা হচ্ছে সেই প্রোডাক্টগুলো আসলে আমাদের অনেক ভোগান্তি থেকে এখন চার্জে চলতেছে।
এটা কিন্তু চার্জে চলতেছে ভাই। আচ্ছা, আমি কনফিউশনটা দূর করে দিই ভাই, এটা অফ করে লাইনটা কাইটেই দিই, তাহলে অনেকে বুঝতে পারবেন।
আচ্ছা, একটু কনফিউশনটা দূরই করে দেন। ওকে,
লাইভ যতক্ষণ চলবে দেখবেন ফ্যান চলতেছে কিনা,
অনেকের কাছে মনে হইতে পারে যে আসলে লাইন তারে লাগায় রেখা আমাদেরকে মনে হয় ভূগোল বোঝাই যেতেছে, তা আজকে আমরা সেটাও পূরণ করে দিই।
কাইটা দিবে এখন। হ্যাঁ, এখন দেখেন টুলটা দাও,
চলেন টুলটা নেই, ইমন ভাই নিজের হাতেই লাইন কাটে দিক, আপনারা লাইভে দেখেন।
লাইনগুলা খুলে ফেলবো। আর এই যে আইপিএস তো চলতেই আছে, এই দেখেন,
হ্যাঁ ঠিক আছে, জিএফসি ফ্যান অরিজিনাল পাকিস্তানি।
এই যে দেখেন, এই যে ফ্যানের এই যে মেন লাইনে জয়েন দিছি না, এই যে খুলে ফেললাম, এই যে একটা খুলছি, আরেকটা খুললাম, এই যে লাইন উপরে,
হ্যাঁ ওকে ওকে, এখন কিন্তু ফ্যানের সাথে ইলেকট্রিকের কোনো লাইন নাই।
এই যে লাইন উপরে ঢুকাই দিলাম, যান, এই যে যা আছে সব ফ্যানের লাইন, উপরে ডাইরেক্ট লাইন নাই।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ
এখন এই যে ছাড়ি দেখেন
ঠিক আছে,
চলতে থাক, এই যে দেখেন ডাইরেক্ট এন্ড রিচার্জে চলতেছে।
ঠিক করে একটা আওয়াজ হয়েছে এসির মতো। এখন ভেতরে যে চার্জ করা আছে সেই চার্জে চলবে।
হ্যাঁ, সেই চার্জে চলবে।
অসাধারণ ভাই, অসাধারণ।
ওই যে ফ্যানের সুইচ কিন্তু অফ, দেখায় দেন।
একটা সিলিং ফ্যান থেকে যদি এই ফিচার পাওয়া যায়, আমি মনে করি সবার ঘরে যে সিলিং ফ্যান কিনে কিছু টাকা লাগায় যদি একবার কিনতে হয় পারে,
হ্যাঁ ভাই, বারবার ইনভেস্ট করতে পারবো না, বারবার ইনভেস্ট করতে পারবো না, মধ্যবিত্তের সংসার ভাই।
টিকবে তো ভাই?
এটা 10 বছর ওয়ারেন্টি, 1 বছর গ্যারান্টি দেওয়া আছে।
তাহলে তো ভালো।
পাকিস্তানি জিএফসি তো ভাই, খোদাই কিন্তু লেখা আছে, নামায় দেখাই দিব না আপনাকে আমি।
আচ্ছা
ওটা চলতে থাক, আপনার লাইফ যতক্ষণ চলবে দেখেন ওটা বন্ধ হয় কিনা।
ওকে, তাহলে প্রমাণ পাওয়া যাব।
আর এই যে এইখানে তাইলে প্রমাণ পাবেন। আর এই যে এইখানে আইপিএস, এই যে দেখেন ছাড়ছি, সব বন্ধ হয়ে গেছে, দেখেন সব বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা, এই ফ্যানগুলো এতক্ষণ কি আইপিএস দিয়ে চলতেছিল?
আইপিএস এ চলতেছিল।
কতক্ষণ ব্যাকআপ দিবে ভাই এটাও বুঝতে হবে।
এই আইপিএস ফুল চার্জ হয়ে গেলে এই ফ্যান, এই লাইট সর্বনিম্ন চলবে 4 থেকে 4.5 ঘন্টা।
হুম, হ্যাঁ, 4 থেকে 4.5 ঘন্টা।
ভাই নাম দেখাবো না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে দেখেন 10,000 টাকার ফ্যান
ইয়েস, এটা প্রচুর ভাইরাল, প্রচুর ভাইরাল ফ্যান।
1.5 ঘন্টার উপরে চলে না, 1.5 ঘন্টার উপরে চলে না।
না,
দুনিয়ার কমপ্লেন, কাস্টমার অনেক কমপ্লেন দিতেছে ভাই।
ওকে,
আচ্ছা, এখন 10,000 টাকা ফ্যান কিনা যদি আমি 1.5 থেকে 2 ঘন্টা 2.5 ঘন্টা না চালাইতে পারি, এই যে ফ্যান আনছি, এইটাও ফ্যান, এইটাও আপনার লাইট, এটা যদি 4 ঘন্টা থেকে 5 ঘন্টা চলে, একবারে সস্তা রিজনেবল প্রাইসে যদি পান, তাহলে আপনি কোনটা জাস্ট কোনটা চুজ করবেন?
হুম, ওকে, আগেই বলে নিতেছি ভাই, যদি খুব রিজনেবলের ভিতরে আপনি 4 ঘন্টা এটা দিয়ে ব্যাকআপ দিতে পারেন,
ভাই আমি দাম বললে আপনি দাঁড়াইতে পারবেন তখন? মানে আপনার কাছে একটু আনইজি লাগবে না তো?
আপনি যদি কমে দেন আমার কাছে খুব ভালো লাগবে ভাই।
ওই দামটাই যেটা বলবো ওটা শুনলে আপনি আনইজি ফিল করবেন, ভাই আপনি কি আমার সাথে দুষ্টামি না মজা করতেছেন?
কোয়ালিটি প্রোডাক্ট হবে তো মাস্ট বি,
ভাই আইপিএস মানে কি? কোয়ালিটি, ছোট হোক বা বড় হোক।
অবশ্যই।
আর যে ফ্যানগুলা দিছি দেখেন না, আবার এখানে দুইটা প্যাকেজ রাখছি।
হুম হুম, আচ্ছা, ওকে,
প্যাকেজ হচ্ছে একটা ছোট ফ্যান, এটা হচ্ছে উপরে নিচে মুভ, আর এটা হচ্ছে ডানে বাঁয়ে সব জায়গায় মুভ।
আচ্ছা,
এখন এই দেখেন সব অফ করে দিব, ওই যে লাইটও জ্বলে গেছে, ফ্যানও চলতেছে।
হ্যাঁ,
এই যে যাদের যেরকম বাজেট যেরকম প্যাকেজ, ওই প্যাকেজের মধ্যে মাল নিতে পারবে।
এই যে দেখেন, দেখেন এই একটা ফ্যান কিন্তু একটা বাসায় একটা মুরব্বির জন্য, একটা বাচ্চার জন্য, কিংবা যারা ঘুমায় আছেন তাদের জন্য যদি 4 ঘন্টা বিদ্যুৎ চলে গেলে ব্যাকআপ দেয়, আপনার কিন্তু পেরেশান হইতে হবে না।
হ্যাঁ ইনাফ, হ্যাঁ হইতে হবে না। এখন বলতে পারেন ভাই বড় কেন রাখছেন ছোট কেন রাখছেন, একটা সাইজ রাখলেই তো হইতো। আসলে না, যাদের একটু বড় দরকার, বাচ্চা বড়, তাদের জন্য এটা ঠিক আছে।
হুম হুম, বাতাসটা ছড়াইতে হবে আর একটু।
আর যাদের একটু ধরেন যে ছোট, দুইজনের মেম্বার খাটে ঘুমান, তাদের জন্য আবার এটা।
হুম,
এটা আবার কিন্তু বাতাসও মুভ করায়, হ্যাঁ নিজে কষ্ট করে, হ্যাঁ সবকিছু দিতে চায়,
কিংবা ভাই অনেক মা বাবা আছে জানেন, নিজে কষ্ট করে, সন্তান পড়াশোনা করে দেখে সন্তানের রুমে সবকিছু দিতে চায়, তারা তার সন্তানের পড়ার টেবিলের জন্য যদি একটা দিতে চান, এই যে এখন এসএসসি পরীক্ষা, এইচএসসি পরীক্ষা, অনেকেই আছে পড়াশোনা করে, বিদ্যুৎ চলে গেলে অস্বস্তিতে পড়তে পারে না, সন্তানের জন্য নিয়ে নিতে পারেন।
হ্যাঁ ওইটাই। আবার আরেকটা কি, সাধ্যের মধ্যে সবটুকু সুখ দিতেছি ভাই।
হুম,
ফ্যান কিনতেছেন 5,000 6,000 টাকা চলে যাচ্ছে, এখন ফ্যানই চলতেছে, কারেন্ট চলে গেলে তো লাইট নাই, বাচ্চা পড়াশোনা করবে কিভাবে, বা আপনার ঘরের কাজকর্মগুলো কিভাবে করবেন?
হ্যাঁ, লাইট তো নাই। ইয়েস, এক্স্যাক্টলি,
এই জন্য একটা লাইটও অ্যাটাচ করে দিয়েছি এখানে দেখেন।
চমৎকার। আচ্ছা, এই লাইটটার রেঞ্জ কিরকম?
অনেক লাইটটা একটু নিবা, আমি আলোটা দেখাই,
ওকে, আমরা একটু শুধু দোকানের লাইটগুলো অফ করে দিব এই আলোটা বোঝার জন্য।
লাইটটা নিবা দেন, সব নিবা
খুব চমৎকার। আচ্ছা ইমন ভাই, আপনি সবসময় এরকম ইউনিক আইটেম নিয়ে কেন কাজ করেন?
ভাই। এটা কাজ করার একমাত্র কারণ হচ্ছে কি ভাই, আমি নিজে মধ্যবিত্ত তো, আমি সবসময় একটু মধ্যবিত্ত চিন্তাটা একটু বেশি করি ভাই।
হ্যাঁ অবশ্যই।
কারণ কি আমি বলেন
যেমন ভাই বাস্তব একটা কথা বলি, সিজনে একটা আইপিএস মেশিনের দাম 13 থেকে 14 হাজার, একটা ব্যাটারির দাম 20-25 হাজার টাকা, সেট আপ করতে 3-4 হাজার টাকা, 40-45 হাজার টাকা আমি নিজে পর্যন্ত এফোর্ড করতে পারি না।
আরো বেশিও হয়, ওকে এফোর্ড করতে পারেন না, তাহলে আমরা মধ্যবিত্তরা কিভাবে করবো বলেন তো?
আমরা এইটাই হচ্ছে কথা। ইভেন ওই সময়টাতে যদি আমরা রিচার্জেবল ফ্যান কিনি ভাই, রিচার্জেবল ফ্যান 10টা হাজার টাকা নাই, 10টা হাজার টাকায় ঢাকা শহর অনেক পরিবারের সংসার চলে।
10,000 টাকা নাই, নাই 1.5 ঘন্টা চলে না সংসার চলে, এক মাসে 10,000 টাকা কামাইও হ্যাঁ নাই অনেকের, 8,000 টাকা বেতনে পুরো সংসার চালায়, ঘর ভাড়াও দেয়, বিদ্যুৎ বিলও দেয়।
ইয়েস,
আলো দেখছেন, অনেক সুন্দর আলো।
চমৎকার আলো।
এই যে এখানে আবার একটু ঝুলাই দেই, তারপরে কথাটা বলি। আর এইটা কিন্তু একটা সুবিধা আছে ভাই, সুবিধাটা হচ্ছে তার যত বড় যেখানে মন চায় ওইখানে নিয়ে যান আপনি।
আচ্ছা আচ্ছা,
আইপিএস থাকবে ফ্রিজের উপরে,
ওকে, স্টেবিলাইজারের মতো একটা।
হ্যাঁ চার্জ হইতে থাকবে। ধরেন কারেন্ট চলে আসছে, যে ধরেন এই যে কারেন্ট চলে আসছে বন্ধ, ওই যে সব চার্জিং এ চলে গেছে, যে চার্জিং, এই যে চার্জিং মোডে পাইছেন।
বন্ধ। এই যে দেখেন চার্জিং মোডে চলে গেছে। হুম হুম
আচ্ছা এখন কারেন্ট চলে গেছে, দেখেন এই যে সব রানিং হয়ে গেছে, সব চলতেছে।
এখন আবার চলে আসছে, সব রানিং। অসাধারণ, অসাধারণ এক কথায়
আর এরকম একটা জিনিস বাসায় রেখে দেন না ভাই, লাইটের চিন্তাও নাই, ফ্যানের চিন্তাও নাই, গরম তো গেলে লোডশেডিংও বাগলো।
ভাই। যার ক্ষমতা আছে 4 রুমের 4টা সিলিং ফ্যানের জন্য আপনার আইপিএস কিনেন, বাট আজকে কিন্তু কথা তাদের জন্য না, যাদের মানে অ্যাবিলিটি কম, যে ইনকাম কম, এর ভেতরেই সন্তানের জন্য, নিজের জন্য, বাবা মায়ের জন্য, কিংবা অনেক প্রবাসী ভাই যারা আছে না, অনেকে মনে করে প্রবাসে থাকলে মনে টাকার গাছ লাগাইছে, বাট তাদেরও তো শখ আছে যে আমি অল্প টাকা কামাই, আমার বাপের বাড়িতে আমার মায়ের বাড়িতে এরকম একটা সেট আপ করে দিই।
না, মধ্যবিত্ত সংসার। হুম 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 টাকার গাছ লাগাইছে। হ্যাঁ লাইটটা একটু জ্বালায় দাও, একটা দুইটা, হ্যাঁ দুই তিনটা লাইট জ্বালায় দাও।
তো
এখন এইটার প্রাইস তো আমি বলে দিয়েছি যে আপনারা গেস করেন এটা কত প্রাইস হতে পারে, বড় প্যাকেজটা কত প্রাইস হতে পারে, ছোট প্যাকেজটা কত প্রাইস হতে পারে।
ওকে, আচ্ছা,
আপনাকে আমি একটা কোশ্চেন একটা করব যে আপনি লাইভে সরাসরি আছেন, ইমানা মানে বলেন তবে বাতাসটা কিরকম?
বাতাস দুর্দান্ত ভাই, দুর্দান্ত বাতাস,
দুটোটারই বাতাস অনেক বেশি। আমি একটু এখানে সামনে নিয়ে দেখেন বাতাস আওয়াজটা শুনেন, বাতাস আওয়াজ দেখছেন?
দুর্দান্ত বাতাস। মানে আমি একটা কথা বলতেছি, আপনার তো ডিফেন্ডারের প্রচুর নাম আছে, আর বিশেষ করে এই ফ্যানটা আমি আজকে প্রথম দেখলাম, এইটারও কিন্তু কোনো অংশে ডিফেন্ডারের চেয়ে কম না, মানে ছোট মরিচও সেম ঝাল।
বল। হ্যাঁ কম, অনেক অনেক বাতাস ভাই।
ইয়াস,
এই যে ফ্যান কিন্তু ওটাও চলতেছে এখনো, উপরটাও চলতেছে, এটা কিন্তু
উপরেরটাও চলতেছে, ইভেন এইটা কোনো রকম <laughs> লাইন ছাড়া চলতেছে।
চার্জে চলতেছে, স্মার্ট বাতাস।
অসাধারণ।
আবার একটা জিনিস দেখাই, এই ফ্যানের বাতাসগুলো আপনাদেরকে একটু দেখাই, ডাস্টারটা একটু দিয়ে তো আমাকে দেখেন বাতাসটা মানে কি পরিমাণ একটু খেয়াল করেন।
ওকে ওকে, ঘুরে ঘুরেও বাতাস দিতেছে দেখেন, অসাধারণ।
হ্যাঁ এই দেখেন আইপিএস এর সাথে লাইন চলতেছে, এই দেখেন বাতাসটা দেখেন,
এই যে দেখেন, এইখান থেকে কিন্তু ডাস্টারটা উঠতেছে দেখেন, বাতাসের ফোর্স দেখেন,
আরো দূরে নেই, দেখছেন, আরো দূরে নেই।
অসাধারণ, অসাধারণ।
এখন আপনি নিজে নিজে ইয়া করেন যে না আমি কিনবো না না কিনবো, সেটা আপনার চয়েস,
আচ্ছা, তাহলে এইখান থেকে কি আমার এই ফ্যানটা আলাদা কিনতে হবে না এটার প্যাকেজ আপনি সাজিয়েছেন?
টোটাল প্যাকেজ।
প্যাকেজ সাজিয়েছেন।
হ্যাঁ আপনি একটা নর্মাল আপনি একটা দাম বলেন তো, এরকম একটা ফ্যান কিনতে গেলে কত টাকা লাগে? AC DC fan
AC DC যদি কিনতে যাই, এই সাইজটা, এটা কত ইঞ্চি? 12 ইঞ্চি সাইজ, 3500 টাকা সর্বনিম্ন।
12 ইঞ্চি সাইজ 3500 টাকা। একটা মিনি আইপিএস এর দাম ধরেন কত টাকা হইতে পারে?
একটা মিনি আইপিএস এটা কত ওয়াটের হইতে পারে?
এটা 12 volt battery, 9.5 ampere, not 4.5, 9500 mAh, 4.5ও না 5.5ও না।
okay, 9.5 ampere, মানে 9500 mAh। ওকে, তাইলে এটার দাম মিনিমাম হবে 3 থেকে 3500 টাকা,
আচ্ছা তো দুইটা মিলে 7000।
7000 টাকা, 1000 টাকা মিনিমাম, 500 টাকা,
একটা লাইট ধরেন না 500 টাকাই ধরলাম। আচ্ছা ধরেন সব মিলে 8000-এ প্যাকেজ করলাম।
8000 টাকা।
আচ্ছা এইটারটা কত হইতে পারে? এটা 2000 বাড়াই দিলাম 10,000।
এইটার তো ফ্যানের দামই মিনিমাম 5000 টাকা এসিডিসি যদি আমরা কিনতে যাই,
হ্যাঁ ধরেন পুরো সেট আপটার দাম 10,000 টাকা বাড়াই দিলাম।
10,000 টাকা।
আজকে যে প্রাইজে দিব মানে মাথা চমকায় যাবে।
হিসাব কিন্তু বড়োর দিকেই চলে গেল ভাই।
না না আমি তো ওটা তো নর্মাল দাম দেখাইছি, আমি প্রথমে কিন্তু বলছি আজকে রিচার্জেবল ফ্যানের দামে এগুলা দিব না, নর্মাল ফ্যানের দামে পুরো প্যাকেজ দিয়ে দিব আজকে।
ওকে, ঠিক আছে।
প্রোডাক্ট সীমিত, এর জন্য বারবার বলতেছি একটু শেয়ার করে দেন।
আচ্ছা, আপনাদেরকে আমরা আজকে বলবো না শেয়ার করলেই প্যাকেজ পেয়ে যাবেন।
প্রোডাক্ট আমাদের কাছে 20 থেকে 30 পিস। হ্যাঁ না,
আজকের বিষয়টা এরকম, আপনার আশেপাশে যারা আছে, আপনার এক শেয়ারে যারা মনে মনে খুঁজতেছে, এখন সে এসে আপনার কাছে বলতে পারতেছে না ভাই 50,000 টাকা বাজেট আছে আইপিএস কিনা দে, বাট সে আপনি জানেন যে তার অ্যাভয়েড মানে অ্যাবিলিটি কম, বাট তার দরকার, তার জন্য হইলো আজকে শেয়ারটা করেন ভাই।
হুম হুম ওকে, কতটুকু দরকার? আচ্ছা, আর আইপিএস এর ক্যাটাগরিটা কোয়ালিটিটা একটু দেখাই দিই, 2 মিনিট সময় দিয়েছি, কমেন্ট লাইভ হয়েছে কত মিনিট?
ওকে, আমরা লাইভে আছি 13 মিনিট হয়েছে।
13 মিনিট। আচ্ছা, আর 5টা মিনিট সময় দিই, আপনারা একটু গেস করতে থাকেন, প্লাস এইটারটাও গেস করেন।
আচ্ছা, এই দুইটা প্যাকেজ, মিনি প্যাকেজ, বড় প্যাকেজ, কোনটার কত দাম যদি বলতে পারেন তাহলে কি কোনো উপহার আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ জি, একটা উপহার দিয়ে দিই ভাই, নাহলে মানে অনেক একটু মনে কষ্ট পাইতে পারেন।
কষ্ট পেয়েই যেতে পারে। হ্যাঁ
এই যে দেখেন, এই যে ছোট, এই যে ফ্যানটা, এই যে এই ফ্যানটা গিফট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, পোর্টেবল ফ্যান
এই ফ্যানটাও কিন্তু আজকে আমি ইয়েতে দিছি, প্যাকেজের সাথে দিছি।
প্যাকেজের সাথেই আছে।
দেখেন বাতাস অনেক, এটা হচ্ছে উদাসী নাম, এটার সাথে আবার কি দিয়েছে, লাইট।
ওকে, আচ্ছা, উদাসী, ও
অন্ধকার ঘরে খালি বাতাস খেলে হইব ভাই, আড্ডা হবে অনেক।
এই উদাসী থাকলে সুন্দর আড্ডা হবে কিন্তু।
লুডো খেলতে বসছেন, লাগাইলেন না সামনে, বাচ্চা পোলা পাইন পড়তে বসছে, আওয়াজটা একটু দেখেন
ঠিক আছে, উদাসীর আড্ডা সামনে দিয়ে দেন। ওকে, আমাদের সাথে রফিকুল ইসলাম ভাই আছে, উনি বলতেছে ফ্যানগুলো কি রিচার্জেবল? রফিক ভাই, আজকের এই ফ্যানগুলো না, ফ্যানের সাথে আইপিএস, রিচার্জেবল ফ্যানের চাইতে কম দামে IPS setup.
কোনটা। IPS setup. আচ্ছা, এখন আমি আইপিএস এর কোয়ালিটিটা একটু দেখাই আপনাকে।
ওকে,
মানে আইপিএস যেভাবে বানায় সেম টু সেম ভাবে বানানো আছে। দেখেন এই যে বক্স, এখানে আপনার কর্ড দেওয়া আছে একটা ফ্যানের, একটা হচ্ছে আপনার লাইটের, তারপরে এই যে এখানে হচ্ছে ডাইরেক্ট লাইন।
আচ্ছা, ওকে, আচ্ছা, আমি যদি বলি এখানে যে লাইনটা দেয়া আছে এই পোর্টের সাথে যদি কেউ বাসার রাউটার ফিট করে দিতে চায় পারবে?
ওটার জন্য আলাদা টেকনোলজি করে দিতে হবে, সম্ভব।
ওকে ওকে, বাট সম্ভব, যেহেতু এখানে চার্জিং ব্যাকআপ আছে।
হ্যাঁ, ওইটাও সম্ভব। আর আরেকটা প্রোডাক্ট আমাদের কাছে আসতেছে, ওটার মধ্যে হচ্ছে 4 পোর্ট থাকবে, ফ্যান চলবে একটা, লাইট চলবে একটা, আবার আপনার রাউটার সারাদিন চলবে, কারেন্ট চলে গেল
ওকে, হুম হুম, ওকে, ইভেন কেউ যদি চায় যে ছোট্ট সিসিটিভি ক্যামেরা সেটাও চালাতে পারবে।
ওইটাও চালাইতে পারবে।
অসাধারণ।
এবং এটা আপনার ওই একটু ব্যাটারি এর মানটা একটু বেশি যাবে, প্রাইসটা একটু বেশি হবে তখন, বলতে থাকেন।
একজন ভাই লেখছে ৭,৫০০ টাকা, একজন লেখছে ৫,৫০০ টাকা, একজন লেখছে ৬,৯০০ টাকা, ৯,৫০০ টাকা, ৫,৭০০ টাকা।
অটোমেটিক চার্জ হবে।
কমেন্টস আসতেছে, আমরা দেখি কে আজকে এই ছোট্ট ফ্যানটার উপহার জিতে নিতে পারে।
হ্যাঁ, যে বলতে পারবে দুইটা প্যাকেজের দাম, এই ছোট ফ্যানটা গিফট থাকবে।
দুইটা একসাথে লিখবেন ভাই, ছোটটা এত বড়টা এত, এইভাবে কমেন্টসটা করবেন।
হ্যাঁ, আর আজকে ছোট ফ্যানটার প্রাইস কত থাকবে জানেন? এই যে সবচেয়ে ছোট ফ্যান, এটা আপনার সিজনাল বাজারে বিক্রি হয়েছে ৩,২৮০০ টাকা, এরকম প্রাইস।
কত? ওকে ওকে,
আজকে এটার দামটা আগে বলে দিই, এটার প্রাইস থাকবে মাত্র ১৭৫০ টাকা, ১৭৫০, এবং লিথিয়াম ব্যাটারি, এবং এটা কিন্তু আপনার মুভ করা যায়।
হ্যাঁ, ১৭৫০ টাকা এই পোর্টেবল ফ্যানটা।
এই দেখেন চার্জিং ব্যাকআপ ভালো, হ্যাঁ 2 ঘন্টা 2.5 ঘন্টা যাবে, বাতাসের জোর তো অনেক ভালো ভাই।
এটা চার্জিং ব্যাকআপ কেমন দিবে? 2 ঘন্টা? আচ্ছা, আব্দুল্লাহ মুন্না ভাই বলতেছে ছোটটা ৫,০০০ বড়টা ৭,০০০, প্যাকেজের দাম সে বলে দিতেছে এইভাবে।
এই দেখেন। আচ্ছা সমস্যা না, আপনি বলতে থাকেন।
ওকে,
আর লাইভে কতজন আছেন না আছেন আমি জানি না।
300 অলরেডি অ্যাভেলেবল আছে আমাদের সাথে অডিয়েন্স।
আচ্ছা আপনারা থাকেন, আমার সমস্যা নাই, কিন্তু আমি 300 জনের একটা রিকোয়েস্ট করব, আপনার প্রয়োজন নাই, আপনার এটা লাগবে না, আপনার বাসায় এর থেকে আরো ভালো জিনিস আছে, আপনি লাইভটা তারপরে একটু শেয়ার করে দেন, যাতে মধ্যবিত্ত মানুষগুলো এগুলো দেখে টুকটাক জিনিস তার ঘরের জন্য কিনতে পারে।
হুম দেখেন, আমরা কিন্তু লিখন ভাইয়ের প্রচুর ভিডিও দেখছি, এর আগে কিন্তু কুলারের ভিডিও করছে, আর এই যে ফ্যানের এত এত কালেকশন তার কাছে কিন্তু এখনো আছে।
হ্যাঁ,
সে জানে এগুলো যাদের টাকা আছে বা এফোর্ড করতে পারে তাদের।
এখনো আছে না। সবচেয়ে বড় কথা কি ভাই, এগুলো তো আমার বেচতে হবে, ক্যাশ টাকা কেনা মাল, হয়তো আমি কিনা দামে বেচে ফেলবো, কিন্তু পরের বছর থেকে এই ভুলগুলো আর করবো না ভাই।
হ্যাঁ,
কারণ চড়া বাজার যখন গেছে গরমের ভিতরে, তখন চড়া দামে কিনতে হয়েছে, 200-400-500 টাকা লাভে বাড়ায় বেচতে হয়েছে।
ওকে,
মানুষ মনে করছে আমরা লাভ করছি বেশি, আসলে এইসব কিছু না।
হুম,
অনেক জায়গায় প্রতিবেদনও করছে যে আমরা নাকি সবার টাকা রাইখা দিছি একসাথে গরমের চাহিদার মধ্যে।
ওকে,
আসলে না, যারা মেন কোম্পানি তারা রাখছে ভাই। এখন তাদের এলসিও বেশি, তাদের এলসি বেশি হইতে পারে।
ইম্পোর্টার লেভেলে যারা,
ইম্পোর্টের আইটেমে যখন আপনার ভ্যাট ট্যাক্সের মধ্যে গেছে তখন তাদের ভ্যাট ট্যাক্স বেশি পড়ছে।
ওকে,
কিন্তু আমরা তো ভাই আহামরি লাভ করতে পারি, আমরা দোকানদার 200-400 টাকা লাভ হলে ঘর সংসার চলে আনা, বাল বাচ্চা নিয়ে ঠিক আছে।
হুম, ওকে,
আর আজকে যে জিনিস দেখাইতেছি এই জিনিসগুলোতে এমন লাভ হবে, এটা মাত্র 7 দিনের অফারে থাকবে।
হুম, আচ্ছা,
মানে এই অফারে যদি কেউ না নিতে পারেন সেটার ব্যর্থতা সম্পূর্ণ আপনার ভাই, এটা আমার কিছুই না।
হুম। তো এখন আমরা চাই কমেন্টসটা আমরা অফ করে দেই, এখন আমরা একটু প্রাইজিংটা বলবো, আমরা প্রাইজিংটা শুনবো।
হ্যাঁ, কমেন্টস অফ করেন।
আশা করবো আজকের লাইভটা সবাই শেয়ার করে দিবেন, যাতে যার প্রয়োজন তার কাছে পৌঁছায়, যে যাতে কিনতে পারে।
ওইটাই আজকে ছোটটার প্রাইস বলে দিই।
হ্যাঁ, থাকবে একটা ফ্যান, একটা লাইট, ওকে, তার কি দিয়ে দিবেন নাকি সাথে?
প্যাকেজটাকে বুঝেন, একটা ফ্যান, একটা আইপিএস, একটা লাইট। এই যে দেখেন লাইটটাও খুব সুন্দর। হ্যাঁ, তার থাকবে সাথে। আবার যদি আপনি বড় করতে চান তার, যে ভাই আমার তো ছোট তার হবে না, আপনি তার আলাদা কিনে নেন, বা আলাদা আমাদের যদি বলেন 10 ফিট তারের দাম আমরা দিয়ে দিব, ভালো তার আমাদেরকে দিয়ে দেন, আমরা ওইভাবে ম্যানেজ করে দিব।
আচ্ছা, 10 ফিট তার দিয়ে দেন। আচ্ছা,
এটার প্যাকেজ থাকবে মাত্র 4000 টাকা।
4000 টাকায়?
জি জি, 4000 টাকা।
সত্য ভাই?
হ্যাঁ, 1000% সত্য।
ও চমৎকার।
আপনি বললেন না সিজনাল ব্যবসা না ভাই, এগুলি তো সিজন নাই।
আচ্ছা আচ্ছা
আইপিএস রিচার্জেবল কোনো সময় আপনার সিজন হয় না।
ভাই, যতই বৃষ্টি থাক পচা গরম কিন্তু আছে, পচা গরম কিন্তু আছে, বোঝা যাইতেছে না।
এই যে ঘামতেছি তো ভাই, ফ্যানের নিচে আসি দেখে আসেন বাচ্চি, ওই যে জিন ফ্যান এখনো চলতেছে, বন্ধ হয় না, বন্ধ হবে না, এটা বন্ধ হবে না 3 ঘন্টা।
এই যে জিন কিন্তু এখনো চলতেছে, আরে তো আখিরি জিন দেখা যাইতেছে। আচ্ছা, তাহলে এই প্যাকেজ যেখানে একটা ফ্যান, একটা লাইট, একটা আইপিএস, এই প্যাকেজের দাম হচ্ছে 4000 টাকা।
একটা, দুইটা, তিনটা, একটা আইপিএস 4000 টাকা। হ্যাঁ, এখন এই একটা বড় ফ্যান, এই একটা আইপিএস, এই একটা লাইট, কত দিব?
অসাধারণ, অসাধারণ। হুম, ওকে, ওই একটা লাইট কত?
তাহলে এটার দাম 4500 টাকা দিয়ে দিলাম, জান
মানে মাত্র 500 টাকা।
বাড়তি 4.5।
অসাধারণ লিখন ভাই।
এই যে আবার দেখেন ইয়া মুভও করে, একটু কোয়ালিটি গুলো একটু দেখায় দেন।
এখন তো এরকমও হইতে পারে, এখন তো এরকম হইতে পারে যে আপনার 4000 টাকার প্যাকেজের চাইতে 500 বাড়ায় মানুষ চাইবে যে বড়টাই বেশি নেই।
নেক আমার সমস্যা নাই, কিন্তু বাতাস এটা তুফান, স্টক অল্প, এই জন্য শেয়ার করতে বলছি।
স্টক কেমন অ্যাভেলেবেল আছে? ওকে ওকে,
এই যে দেখেন এটা তুফানের মতো, বিমানের মতো বাতাস দেখেন।
আপনারা যারা যারা কমেন্টস করেছেন অসংখ্য ধন্যবাদ। অনেকে ভেবেছিলেন 5-6 হাজার টাকা হবে, বাট কেউ কি ভেবেছিলেন ছোট প্যাকেজটা মাত্র 4000 টাকা, বড় প্যাকেজটা মাত্র 4500 টাকা।
হ্যাঁ, 4500 টাকা,
হিসাবে একটা রিচার্জেবল ফ্যানের দামে আইপিএস লাইট ব্যাকআপ সহকারে 4 ঘন্টার গ্যারান্টি।
4 ঘন্টার গ্যারান্টি।
আবার কমাইতে বাড়াইতেও পারবেন।
অসাধারণ।
এই যে মিডিয়ামে চালান একবার।
ওকে, আর এই ফ্যানটার দাম হচ্ছে তাহলে
এই ফ্যানটা হচ্ছে 1750 টাকা।
1750 টাকা। এখন আর কেউ কমেন্টস করলে হবে না।
হ্যাঁ
আমাদের সাথে এক ভাই বলতেছে উইন করছি, বাট আপনার কমেন্ট 4000 আর 4800 ছিল, 300 টাকা বেশি বলছেন ভাই।
দেখি। হুম হুম
4500 না হয় নাই, 4500 দুইটা মিলে নাই ভাই কারো।
হুম হুম আমরা দুইটা মিলাই বলতে বলছি।
4000 একটা, 4500 একটা। ওকে ভাই, এবার আপনার এই যে জিন, বড় জিন যেটা,
এই দেখেন জিন, আচ্ছা বড় জিন, এটা মাত্র 4 দিনের অফারে থাকবে। আবারও বলি, 4 দিনের অফারে 11,800 টাকা।
11,800।
অরিজিনাল পাকিস্তান দেখাই দিতেছি, খোদাই কি তো লেখা, ওটা চলতে থাক।
ওকে ওকে, এই সেম প্রোডাক্ট 11,800।
11,800 টাকা।
এটা তো অনেকে 15, 14, 16 এরকম বিক্রি করতেছে।
দেখ না, আমি ব্যবসা করতে আসছি ভাই, আমি আমার দামে আমি বিজনেস করবো। আমি 11,800 টাকা দিয়ে
না, পাকিস্তানি একটা ফ্যান কিনতে নর্মাল রেগুলার ফ্যান 9-10 হাজার টাকা লাগে।
9-10 হাজার টাকা লাগে, আমি রিচার্জেবল দিতেছি আজকে আপনার 11,800 টাকায়।
ওকে, গ্যারান্টি থাকবে লিখন ভাই এটার?
এই দেখেন, এটা একটা জিনিস বুঝায়নি, এখনো বুঝেন নাই ভাই।
আচ্ছা,
বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, এই প্রোডাক্টটা কেন কিনবেন?
ফলে পরিচয়। হুম হুম ওকে,
এই কারণে কিনবেন, অরিজিনাল পাকিস্তানের জন্য কিনবেন।
আচ্ছা,
এই যে স্ক্রু ড্রাইভারটা কই?
এই যে দেখেন জিএফসি তো আমরা সবাই চিনি।
জিএফসি, জিএফসির মিনিংসটা হচ্ছে আপনার কি? General fan company limited, made in Pakistan.
এই যে দেখেন made in Pakistan,
তারপর এখানে লেখা আছে GFC, general fan company limited, GFC.
general fan corporation.
তারপর হচ্ছে মেড ইন পাকিস্তান।
Okay,
কোথায় কি তো লেখা পাইছেন?
পাইছি।
এখন আমার কথা হচ্ছে, এই ফ্যান নর্মালি কিনতে গেলে টাকা লাগে 10,000 থেকে 9,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, রিচার্জেবল ফ্যান পাইতেছেন 11,800 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
বা একটা জিনিস দেখাই দিই, এটা আরপিএমটা একটু দেখাই ভাই।
এটা কিন্তু সম্পূর্ণ রিচার্জেবল। ওকে ওকে, একজন লিখছে আইপিএস এর কালেকশন ছাড়া রিচার্জেবল ফ্যান আছে কিনা আপনার কাছে?
হ্যাঁ আছে,
অবশ্যই আছে। এই যে এখানে ডিফেন্ডারের ফ্যান আছে, এখানে ডিফেন্ডার নোভার প্রচুর কালেকশন আছে, যারা কিনতে চান ফোন দিবেন।
এই দেখেন,
এই যে দেখেন পিওর সার্কিট,
এবং এই যে এখানে লেখা দেখেন
রিচার্জেবল সার্কিট, এখানে দেখেন বড়, এখানে 12 ভোল্ট লেখা আছে, 3.5 অ্যাম্পিয়ার লেখা আছে, 55 ওয়াট হচ্ছে ডিসি মোডে, এসি মোডে 60 ওয়াট, আরপিএম 325।
বোল্ট। হুম হুম হুম
ও চমৎকার, অসাধারণ অসাধারণ।
আর কি লাগবে? আর কিছু দরকার আছে? এখন আপনি নিজে চিন্তা ভাবনা করেন যে সিলিং ফ্যান যার প্রয়োজন সেই কিনবেন।
এখনো ঘুরতেই আছে, আবার রিমোট তো আছে।
ঘুরতে ভাই 3 ঘন্টা তো বেকআপই দিচ্ছে, এটা গ্যারান্টি কি দিচ্ছে জানেন?
হ্যাঁ
যদি 2 ঘন্টার কমে থাকে টাকা আপনার পকেটে চলে যাবে, যে টাকাটা আপনি কিনছেন, আর ফ্যান আপনার বাসায় থেকে যাবে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, ফুল চার্জ প্রথমবার করে নিতে হবে অবশ্যই, তাই তো?
হ্যাঁ, ফুল চার্জ অবশ্য, ফুল চার্জ তো অটোমেটিকলি হবে।
ব্যাটারিটা তুলতে হওয়ার জন্য। ওকে, ঘুরতে ঘুরতে হয়ে যাবে।
ডাইরেক্ট লাইন যখন দিবেন না, ডাইরেক্ট লাইন ও চার্জ হইতে থাকবে, চার্জও হইতে থাকবে, প্লাস কারেন্ট চলে গেছে অটোমেটিকলি রানিং হয়ে যাবে।
হ্যাঁ, অসাধারণ ভাই, এর লেগে এর নাম জিন, এর লেগে এর নাম জিন।
এর নামই জেন। হ্যাঁ,
তো জিন এই ফ্যানটার দাম 11,800।
800 টাকা।
প্রাইস কমানোর জন্য ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ ভাই, দিব, মন ভরা দিব।
ওকে,
7 দিন পর 7 দিনের জন্য অফার থাকতেছে, আর এটা মাত্র 5 দিনের অফার, 4000 টাকা, 4000।
এই ছোট প্যাকেজটা কত তাহলে? 4000। আর এই বড় প্যাকেজটা হচ্ছে 4500।
4500।
সিলেট ডেলিভারি হবে সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ ডেলিভারি হবে। নিতে হলে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, আর অবশ্যই আমাকে 500 টাকা বিকাশ করতে হবে।
ওকে,
এবং অবশ্যই এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন ভাই। এই যে উপরে 130 আর এই যে লাস্টে 768 এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিবেন, কারণ হোয়াটসঅ্যাপের মধ্যে নক না দিলে কি আমাদের এখানে নেট পায় না।
এই যে দেখেন, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে।
এবং Home Appliance BD আমাদের শোরুমের নাম,
শোরুমের নাম হচ্ছে Home Appliance BD, New Market city Complex, Biswas builders নিচতলায়, দোকান নাম্বার 81।
81 number shop. কেউ যদি সরাসরি এসে দেখে নিতে চান, শোরুম এসে দেখে প্রোডাক্টটা নিতে পারেন।
আচ্ছা, কতটুকু এই অলরেডি কাস্টমার আছেন?
যেমন আমাদের একটা ক্লায়েন্ট কাস্টমার আসছে, দেখেন উনি আমার ভিডিওর জন্য ওয়েট করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে আমি ভিডিওটা শেষ করে ভাইয়ের সাথে কথা নেক বা না নেক, ভালো লাগছে যে আসছে, যে না তাদের প্রতিষ্ঠান আছে কিনা। অনেকে বিকাশের টাকা পেমেন্ট করতে ভয় পান যে 500 টাকা মাইরে মনে হয় ইংল্যান্ড ইটালি চলে যাবো।
হুম, ওকে।
আসলে না, আপনার 500 টাকা আমার ঘরের ভাতও হবে না ভাই।
কেউ তো 16-17 হাজার কোটি টাকা আমাদের কাছে মেরে দিচ্ছে।
কেন হবে না? ওইটাই অনেক অনেক টাকা মেরে দিয়ে চলে গেছে ভাই। এই যে আপনি 500 1000 টাকা খায় কি বড় লোক হইতে পারবো ভাই?
আচ্ছা,
কোনোদিন বড় লোক হইতে পারবো না আমরা।
ওকে, তারপর আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, টাকাটা যখন অ্যাডভান্স করবেন আপনারা একটু ভিডিও কলে দেখে নেন।
আমাকে দেখেন না, সমস্যা নাই, আমাকে দেখে প্রোডাক্টটা দেখেন ভিডিও কলে যে ঠিক আছে কিনা।
ওকে, তো আসলে চমৎকার একটা সমাধান আজকে ইমন ভাই দিয়ে দিয়েছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ দিব।
এই আইপিএস যদি কেউ না কিনতে পারেন তাই এর নিচে আর কেউ মনে হয় না আর পারবেন ভাই। কারণ 4000 টাকা আইপিএস প্যাকেজ, একটা ফ্যান, একটা আইপিএস, একটা লাইট, লাইট যে ছোট লাইটে জ্বালাইতে পারবেন তা না, বড় লাইট লাগাইতে পারবেন আপনি, যে এরকম বড় লাইট যদি ডিসি লাইট হয়।
ওকে ওকে, ঠিক আছে,
আর 4500 টাকা এই যে
টোটাল প্যাকেজ।
মুভেবল ফ্যান, এদিক ওদিক ঘুরবে, এখানে 1750 টাকা উদাসী, এটাও অনেক ভালো ফ্যান, এটাও চায় না।
ওকে, আর এই ফ্যানটার দাম হচ্ছে, ওকে,
একটা আইপিএস, একটা ফ্যান, একটা লাইট, 4500 টাকা। অর্ডার করতে হলে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, জেলার নাম, থানার নাম দিবেন, ডেলিভারি চার্জ আপনার।
এটা গুড ডিল,
সবসময় ডেলিভারি চার্জ ফ্রি দিছি, এখন থেকে দিতে পারবো না। ডেলিভারি চার্জ আপনার না, দাম কমানোর জন্য না ভাই, ডেলিভারি চার্জ আপনি দিয়ে নিলে ভালো।
দাম কমায় দেওয়া হয়েছে।
কারণ ভাই আমরা যে টাকা প্রফিট করি দেখা যায় হয় না অনেক সময় মাল ভাঙা ফাটা আসতে পারে, তখন অনেক জায়গাতে লস হয়। এই জন্য ডেলিভারি চার্জ আপনি দিয়ে নেবেন।
ওকে,
500 টাকা নর্মালি জাস্ট আপনি বিকাশ করবেন আমাদের নাম্বারগুলোতে, বাকি টাকা প্রোডাক্ট আপনার এলাকায় পৌঁছানোর পরে অফিসে বাকি টাকা দিয়ে প্রোডাক্টটা নিয়ে নেবেন।
ওকে, তো আজকে আমরা এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।